জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় উঠেছে মেট্রো রেল ছয় প্রকল্প। এটি তৃতীয় সংশোধনী। এটি ছাড়াও আরও বেশ কয়েকটি প্রকল্প আজকের সভায় উত্থাপন হতে পারে। এই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজকের একনেক সভায় কোন কোন প্রকল্প উত্থাপন হতে পারে বিস্তারিত জানান আমাদের।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আমি এই মুহূর্তে আসলে আগারগাঁয়ের পরিকল্পনা কমিশনের অবস্থান করছি। পরিকল্পনা কমিশনের জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা মাত্র শেষ হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আপনি জানেন যে এটি বর্তমান অন্তর্বর্তী সরকারের সতেরোতম সভা। তবে এইখানে আপনার আমরা যে যতটুকু প্রাথমিকভাবে জানতে পেরেছি সেটি হচ্ছে যে এগারোটি সংশোধিত প্রকল্প নিয়ে এখানে আলোচনা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বর্তমান যে মেট্রো রেল প্রকল্পটি, অর্থাৎ এমআরটি সিক্স যে প্রকল্পটি, সেটি নিয়ে আলোচনা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেখানে সংশোধন করা হয়েছে, আপনার এই প্রকল্পে ব্যয় কমানো হয়েছে। আমরা জানতে পেরেছি প্রায় সাতশো চুয়ান্ন কোটি টাকা মতো এই প্রকল্পে ব্যয় কমানো হয়েছে। এছাড়া আপনার এই প্রকল্পটির মেয়াদও বাড়ানো হয়েছে, অর্থাৎ এই ডিসেম্বরে কিন্তু আপনার প্রকল্পটির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, সেটি দু হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ সহসাই কিন্তু আপনার যেটি বলা হচ্ছিল যে মেট্রো রেল মতিঝিল থেকে আপনার কমলাপুর পর্যন্ত যাবে, সেটি কিন্তু আপনার মতিঝিল থেকে কমলাপুর যেতে খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তো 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 এই এইখানে এখানে আরেকটি বিষয় সুমা আমি আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই আলোচনায় আপনার আমরা যতটুকু জানতে পেরেছি আঠারোটি প্রকল্প আপনার উঠেছে, তবে এর ভিতরে এগারোটি সংশোধিত প্রকল্প, স্বাস্থ্য খাত সহ মোট এগারোটি প্রকল্প রয়েছে সংশোধনের তালিকায়। এছাড়া সুমা আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যেই সভায় যে সমস্ত বিষয়গুলো আলোচনা হয়েছে, যে প্রকল্পগুলো নিয়ে আপনার উত্থাপিত হয়েছে, সেগুলো নিয়ে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ দুপুর দুইটা ত্রিশ মিনিটে সাংবাদিকদের ব্রিফ করবেন। অতএব সেখানে আমরা বিস্তারিত জানতে পারবো এবং আপনাকে পরবর্তীতে এই সভা সম্পর্কে আরও বিস্তারিত জানানো যাবে। তো সুমা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল আগারগাঁয়ে একনেক সভা শেষে।
ইমন, আপনাকে ধন্যবাদ।